বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে কোনো দামি সাবান অথবা ফেস ওয়াশ নিয়ে না, বেসনের মধ্যে শুধু এই একটি জিনিস মিশিয়ে মুখটা ধুয়ে নাও। বেসনের মধ্যে শুধু একটি জিনিস মিশিয়ে মুখ ধুয়ে নিলেই তোমরা দেখবে অনেক বেশি ত্বক ফর্সা, পরিষ্কার, উজ্জ্বল, ঝকঝকে হচ্ছে, ব্রণ, অ্যাকনি, পিম্পলস হওয়াও বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটি হচ্ছে ফিটকারি। ফিটকারি অতি সহজেই যে কোনো মুদিখানার দোকানে, কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে, এটির বেশি দামও হয় না। ফিটকারির জল আগে তৈরি করে নেবে এইভাবে। ফিটকারিটা নিয়ে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবে, দেখবে ফিটকারির জল তৈরি হয়ে গেছে। এইভাবে ফিটকারির জল কিছুটা তৈরি করে নেবে। তো আজকে যে উপায়টা আমি বলে দিচ্ছি, এটা সকালবেলায় যদি করে নিতে পারো, তোমাদের মুখ থেকে সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। বিশেষ করে এই গরমে ঘামাচি হয় প্রচুর, অনেকেরই দেখবে ঘামাচি, মুখে ফুসকুড়ি হয়ে যাচ্ছে এবং দানা দানা হচ্ছে, অনেক সমস্যা থেকে মুক্তি দেয় এই ফিটকারির জল। তো এখানে দেখো ফিটকারির জল আমি তৈরি করে নিয়েছি, কিছুটা আমি আলাদা বাটিতে তুলে রেখে দেবো আর কিছুটা আমি নিয়ে নেবো। তো আমি কিভাবে তৈরি করব এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো করে দেখো, আর এই উপায়টা করতে পারলে দেখবে তোমাদের স্কিন অনেক বেশি ভালো হয়ে যাবে, অনেক সুন্দর হয়ে যাবে, কোনো দামি ক্রিম বা ফেস ওয়াশ ছাড়াই। তো বন্ধুরা, এইখানে আমি বেসন নিয়ে নিয়েছি, 2 চামচ বেসন নিয়েছি, আর তার মধ্যে অল্প একটু ফিটকারির জলটা মিশিয়ে নিলাম। তো এই বেসনের সাথে অল্প অল্প করে ফিটকারির জলটা মিশিয়ে নেবো আর বাকি জলটা আমি রেখে দিচ্ছি। তো এইভাবে দেখো বন্ধুরা, আর একটা কথা বলি যে এটা তৈরি করে কিন্তু রাখা যাবে না, এটা তোমাদের যখন ব্যবহার করবে তখনই কিন্তু এটা তৈরি করে নিতে হবে, কারণ ফিটকারির জল রেখে দিলে উপকারে লাগে না, কাজে লাগে না, এটা ইনস্ট্যান্ট তৈরি করতে হয়। তো শুধু ওই ফিটকারি জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিলে ফিটকারি জল তৈরি হয়ে যায়। খুব ভালো হচ্ছে, ওপেন পোর্সের সমস্যা দূর করে, মুখ অতিরিক্ত তেলতেলে হয়ে আছে, কালো হয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যা থেকেও মুক্তি দেয় কিন্তু এই ফিটকারি আর বেসন মিশিয়ে মুখে লাগালে। এরপর এটা সারা মুখে এইভাবে লাগিয়ে নেবে বেসনের সাথে ফিটকারির জল মিশিয়ে এইভাবে। আচ্ছা, একটা কথা এখানে আমি বলে দিই, যাদের স্কিন অতিরিক্ত ড্রাই স্কিন, খুব ড্রাই রুক্ষ সূক্ষ্ম স্কিন হচ্ছে, তারা একটু নারকোল তেল মিশিয়ে নিতে পারো তোমরা। এখানে ফিটকারির জলের সাথে বেসন আর নারকোল তেল মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেবে, আর ওইটা দিয়ে মুখে লাগিয়ে কিছুক্ষণ রাখবে, 5-7 মিনিট মুখে রেখে দেবে, তাহলে মুখের দাগ ছোপ, কালচে ভাব এই সমস্তগুলো দূর করে দিয়ে খুব সুন্দর স্কিনকে খুব সফট আর স্মুথ করে দেয়, দাগ দূর করে দেয়। 5-7 মিনিট রাখার পরে মুখ থেকে এটা মুছে তুলে ফেলবে, কিংবা হাত দিয়ে রগড়েও ধুয়ে তুলে ফেলতে পারো তোমরা। তো এইভাবে ফেস ওয়াশ কিন্তু রোজ রেগুলার ইউজ করবে না বন্ধুরা। ফেস ওয়াশের মধ্যে যে সাবান জাতীয় জিনিসটা থাকে ওটা ত্বকের ক্ষতি করে, তাই ফেস ওয়াশ দিয়ে সপ্তাহে একদিন মুখ ধোবে, বাকি দিন এইরকম ঘরোয়া জিনিস দিয়ে মুখ ধুয়ে দেখবে তোমাদের স্কিন দিনে দিনে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে মুখ থেকে মুছে নিয়ে ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে নেবে। দেখো বাচ্চারাও আজ এখন স্কুলে যাচ্ছে, ওদেরও ঘামাচি এক হয়ে যায়, ফুসকুড়ি ব্রণ একনি হয়ে যায়, তো তা ওদেরও এটা ইউজ করাতে পারো। খুবই সিম্পল আর ঘরোয়া রেমেডি। আচ্ছা, মুখ ধুয়ে নেবার পরে গোলাপ জল নেবে একটা বাটিতে, আর নেবে একটুখানি ফিটকারির জল। তো এখানে দেখো গোলাপ জল আর ফিটকিরির জল আমি একসাথে নিয়ে নিয়েছি, 1 চামচ গোলাপ জল, 1 চামচ ফিটকিরির জল, তার মধ্যে মেশাবে হাফ চামচ নারকোল তেল। তো ব্যাস এখানে রেডি হয়ে গেল আমাদের গরমের খুব সেরা একটা সিরাম তৈরি হয়ে গেল। গরমে কিচ্ছু ক্রিম কিছু লাগাতে ইচ্ছা করে না, তো এই সিরামটা সারা মুখে লাগিয়ে নেবে। ফিটকারির জল 1 চামচ, রোজ ওয়াটার 1 চামচ আর নারকোল তেল হাফ চামচ, এটা মিক্স করে এটা লাগিয়ে নেবার পরে মুখে খুব ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করবে। এখানে দেখো আমি আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি। এটার মধ্যে 4টে মোড আছে, cleaning mode, lifting mode, ion plus, ion minus, আর এটা চার্জ দেওয়া যায়। তো এটা কোনো ব্যাটারি দিয়ে চলে না, এটা যেরকম আমরা মোবাইলে চার্জ দিই ওইভাবে চার্জ দিয়ে এটাকে ব্যবহার করা যায়। খুবই ভালো হচ্ছে। এটা স্কিনের ভেতরে যেটাই তোমরা লাগাও, ক্রিম লাগাও, সেরাম লাগাও, যাই লাগাও, এটা স্কিনে খুব ভেতরে ভালো মতন এটা পৌঁছায় আর খুব সুন্দর স্কিন টাইট হয় আর স্কিনের রিঙ্কলসগুলো দূর করতে সাহায্য করে। আর যখন এটা দিয়ে পরিষ্কার করা হয়, স্কিনের ব্ল্যাক হেড, হোয়াইট হেডস এগুলোকে খুব সুন্দরভাবে তুলে স্কিন কিন্তু খুব সুন্দর পরিষ্কার করে দেয়, ডেড স্কিন তুলতেও হেল্প করে। তো এইভাবে দেখো এটা দিয়ে আমি কিছুক্ষণ ম্যাসাজ করে নিলাম ভালো করে। আর যাদের কাছে এটা নেই তারা তোমরা হাত দিয়ে সিম্পলি ম্যাসাজ করবে খুব ভালো করে। তো এই গরমে যখন কিচ্ছু মাখতে ইচ্ছা করছে না, তখন শুধু এইটা দিয়ে মুখ ধো, এই বেসন আর ফিটকারির জল দিয়ে মুখ ধুয়ে নাও। আর তারপরে যে সিরামটা আমি দেখিয়ে দিলাম, ফিটকারির জল, গোলাপ জল আর নারকোল তেল দিয়ে ওইটা মুখে মেখে খুব ভালো করে ম্যাসাজ করে নাও টেনে টেনে। দেখবে কি সুন্দর স্কিনকে টাইট করে দেবে, ঝুলে যাওয়া কুচকে যাওয়া স্কিন টাইট হবে, সুন্দর হবে। তো বন্ধুরা আজকের এই উপায়টা করে দেখো। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।